পৃথিবীর সবচাইতে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। পৃথিবীতে এরকম টানা একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকত পৃথিবীর আর কোনো দেশে নেই। একশো বিশ কিলোমিটারের অধিক সমুদ্র সৈকত পৃথিবীর অনেক দেশেই রয়েছে, তবে টানা একশো বিশ কিলোমিটার নেই, অথবা এই যে একশো বিশ কিলোমিটার আমাদের পুরোটাই বালুকাময়, অর্থাৎ আপনি এই একশো বিশ কিলোমিটারের মধ্যে যে কোনো স্থানে চাইলে আপনি নামতে পারবেন, সমুদ্রে উপভোগ করতে পারবেন। কিন্তু পৃথিবীর অন্য দেশে এরকম বালুকাময় টানা একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকত কোথাও পাওয়া যায় না। তো এই যে একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতকে আমরা আসলে কি কোনো কাজে লাগাতে পেরেছি? আমি একজন বিদেশি কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইউটিউবার, আমি তার কন্টেন্ট দেখছিলাম, সে খুব আফসোস করে বলছে যে বাংলাদেশের মতো এরকম একটি বড় সম্পদ পৃথিবী কোনো দেশেই নেই। এই সম্পদকে বাংলাদেশ আসলে কতটা কাজে লাগাতে পেরেছে, কতটা ব্যবহার করতে পেরেছে এই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতকে। তো আমি যেটি বলতে চাই যে এই দীর্ঘতম সমুদ্র সৈকতকে যদি আমরা সত্যিকার অর্থে যদি পর্যটন বান্ধব, পর্যটক বান্ধব করে তুলতে পারতাম, তাহলে হয়তো দেশি এবং বিদেশি এত পর্যটকের ভিড় হতো এখানে। এই এক সমুদ্র সৈকতকে দিয়ে বাংলাদেশে বর্তমানে যে এক বছর পরিচালনা করতে যে অর্থের ব্যয় হয়, সেই সমপরিমাণ বৈদেশিক মুদ্রা কিন্তু আমরা এই সমুদ্র সৈকতকে ব্যবহার করে উপার্জন করতে পারতাম। আপনি একবার চিন্তা করুন, পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের অনেক টাকা আছে, যারা ঘুরতে বেশি পছন্দ করে এবং বছরের একটি সময় তারা পৃথিবীর বিভিন্ন দেশে তারা ভ্রমণ করে, তাদের ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করে। তো এরকম একটি সমুদ্র সৈকতকে যদি আমরা আন্তর্জাতিক মানের এবং আন্তর্জাতিক পর্যটক মানের করে গড়ে তুলতে পারতাম, তাহলে নিশ্চয়ই এই সমুদ্র সৈকত থেকে আমরা লক্ষ লক্ষ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতাম। এই ব্যর্থতা আসলে আমাদের সকলের, এই ব্যর্থতা আসলে আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তাদের। এই ব্যর্থতা এই বাংলাদেশের পর্যটন যে খাত রয়েছে, পর্যটক পর্যটন মন্ত্রণালয় রয়েছে, সেই পর্যটন মন্ত্রণালয়ের আসলে দায়িত্ব ছিল এই পৃথিবীর বৃহত্তম দীর্ঘতম সমুদ্র সৈকতকে নানানভাবে আন্তর্জাতিক মানের করে গড়ে তোলা এবং প্রমোট করা। এই সমুদ্র সৈকতকে পৃথিবীর বিভিন্ন দেশে নানান সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন করে তাকে পরিচিত করে গড়ে তোলা এবং বিদেশি পর্যটকদের আকৃষ্ট করা, দেশে নিয়ে আসা, এরকম একটি <clears throat> ব্যাপার কিন্তু চাইলে পর্যটন মন্ত্রণালয় করতে পারত এবং সেখানে আমরা ব্যর্থতার পরিচয় দিয়েছি। কেন আমি আজকে এই চট্টগ্রাম এই কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে আমি কথা বলছি, কারণ আমার পিছনে দেখতে পাচ্ছেন ভিডিওতে কক্সবাজারের যে ট্যুরিস্ট পুলিশ রয়েছে তারা সম্প্রতি অভিযান চালাচ্ছে। কক্সবাজারের যে রাস্তাঘাটে টং দোকান বসিয়েছে অবৈধভাবে এবং সরকারি অনেক জায়গাকে দখল করে বিভিন্ন খাবারের হোটেল, মোটেল এবং পার্মানেন্ট স্থাপনাও গড়ে তুলে তারা নানান রকম ব্যবসা বাণিজ্য করছেন। তো হঠাৎ করে এই অভিযান শুরু করেছে এবং নানান উচ্ছেদ অভিযান চলছে, খুব তোড়জোড় করে সেই অভিযান চালাচ্ছে। তো এরকম অভিযান আসলে আমরা এর আগেও দেখেছি, আবার কিছুদিন পরে সেই মানে আগে যা ছিল ওরকমই হয়ে যায়, দখল হয়ে যায়, আগের মতো ব্যবসা বাণিজ্য চলে, শহরকে নোংরা করে এবং এই কারণেই আসলে পর্যটন বিমুখ হয়ে পড়ছে এই কক্সবাজার সমুদ্র সৈকত। তো তো সর্বশেষ যে পংক্তিটি আমি বলতে চাচ্ছি ফকির লালন শাহের, তিনি বলেছিলেন যে লালন মরল জল পিপাসায় থাকতে নদী মেঘনা। তো ঠিক এমন ঘটনাই কক্সবাজারে হয়েছে। এত বড় সমুদ্রের সাথে কক্সবাজার শহর, সেই শহরে সামান্য একটি বৃষ্টি হলেই সেই এমন জলাবদ্ধতা তৈরি হয় যে জলাবদ্ধতা কোনোভাবেই নিরসন করা সম্ভব হয়নি বিগত বছরগুলোতে। যারা এমন একটি পরিস্থিতিতে দেখেছেন যে সামান্য বৃষ্টি হলে কি পরিমাণ জলাবদ্ধতা হয় এবং সেই পানি সরতে অনেক সময় লাগে, একদিন দুই দিন সময় লেগে যায়, অথচ এই কক্সবাজারের পাশে কিন্তু বিশাল সমুদ্র, সেই শহরের পরিকল্পিতভাবে ড্রেনেজ করে পানিটা নামানো অথবা শহর কিভাবে নোংরা না হয় সেদিকে খেয়াল রাখা, এসব বিষয়গুলো কিন্তু আমরা একেবারে ব্যর্থতার পরিচয় দিয়েছি। তো এখনো আমাদের সময় আছে, এখনো সময় ফুরিয়ে যায়নি। এই কক্সবাজার সমুদ্র সৈকতকে ব্যবহার করে নতুন করে পরিকল্পনা করে আমরা চাইলে আবার নতুন করে পর্যটক টানতে পারি এবং বিশ্বে এই দীর্ঘতম সমুদ্র সৈকতকে পরিচিত করে তুলতে পারি যে বাংলাদেশে এরকম একটি সমুদ্র সৈকত রয়েছে। আসুন আমরা সবাই মিলে সমুদ্র উপভোগ করি, সমুদ্র।